হাই, তো অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো এই ফটোগুলো কিন্তু অনুষ্ঠান বাড়িতে তোলা। তো আস্তে আস্তে তোমরা ভিডিওতে বা সরি ব্লগে দেখতেই পাবে। তো আমি অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, কী কী করলাম বা সারা দিনটা আমরা কীভাবে কাটালাম না কাটালাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা,
তো চলে আসলাম অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে। তো গুড মর্নিং সবাইকে। আর যারা যারা যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, যাই হোক তাদের উদ্দেশ্যে প্রথমেই বলে দিই, সবাই অনেক অনেক সবাইকে ভালোবাসা। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। যাই হোক, ঠাকুরের কাছে এই কামনাই করি তোমরা যে যেখান থেকে দেখছো আমার এই ব্লগটা সবাই যাতে ভালো থাকো, সুস্থ থাকো। যাই হোক, এখন মেইন হচ্ছে উদ্দেশ্যটা হচ্ছে সবাই সুস্থ থাকো, কারণ ওয়েদারটা খুবই বাজে, গরম বৃষ্টি এই হ্যাঁ মানে হ্যানা ত্যানা। যাই হোক, বেশি বকবক না করে কি বলেছি, যাই হোক অনেকদিন পর যেহেতু ব্লগটা করছি, আমি কতবার যে ফার্স্টে মানে বলতে গিয়ে ডিলিট করলাম, যাই করলাম, তো যাই হোক এবার ভাবলাম যে অনেকদিন পর যেহেতু করছি না, একটু কেমন হচ্ছে। যাই হোক, আজকে ব্লগটা কিন্তু সকাল থেকে শুরু করছি। তো ব্লগটা আজকে পুরো দিন কী করছি না করছি দেখবে, আর অবশ্যই কমেন্ট করবে কেমন হচ্ছে না হচ্ছে, কারণ যেহেতু অনেক দিন পর একটা ব্লগ ছাড়ছি, দেখতে তো হবেই বলো। তো সকালবেলাতে উঠে পড়েছি, আর অনেক সকালেই উঠেছিলাম। অনেক সকালে উঠেছি কারণ আমার শর্ট ভিডিও কটা বানালাম, তার জন্যই উঠেছিলাম। আর এমনি মাঝে মাঝে উঠে থাকি। তো উঠলাম, তার আগে একটুখানি ফুল তুলতে গেছিলাম। তো গাছে গিয়ে দেখলাম ফুল সব ফাঁকা, মানে আমার আগেও অনেকেই উঠেছে, উঠে যারা ফুল নিয়েছে, যাই হোক। তো কি বলবো, ফুল তো পাইনি, বাট মনে হলো আমার শ্বশুর তুলেছে, তো তোমাদের পরে দেখাবো ওখানে যদি তুলে থাকে। তো এখন যেটা বলবো, তো আজকে স্পেশাল ডে বলে কিছু নেই, নর্মালি দিনটা কেমন কাটছে না কাটছে সেটা তো শেয়ার করবোই। আর স্পেশাল সেরম না, বাট আজকে আমার একটা নেমন্তন্ন বাড়ি আছে। কি বলবো, আমার বরের বন্ধুর মেয়ের অন্নপ্রাশন। তো আমার বরের, আমার তো দাদা হবে, তো আমার বরের যেহেতু বন্ধুর মেয়ের অন্নপ্রাশন, তো সেখানে যাব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে। তো আমার মেয়েরও অন্নপ্রাশনে এসেছিলো, খুব মজা হয়েছিল সেই সময়। তো ওরও মেয়ের অন্নপ্রাশন পাক্কা আমার মেয়ের দিয়ে ওর মেয়ে এক বছরের ছোটো বড়। তো যাই হোক, আমার মেয়ের যখন অন্নপ্রাশন ছিল তখন ও প্রেগনেন্ট ছিল, মানে যাই হোক আমার বরের যে বন্ধুর বউটা, তো যাই হোক খুবই ভালো দিদি দাদা ভাই। তো অবশ্যই তোমাদের দেখাবো, শেয়ার করবো। তো আজকে পুরো দিনটা কী করছে, এর জন্য আজকে ব্লগটা অনেক দিন পর এত ব্লগ করছি, কেমন একটা করলাম, মানে অদ্ভুত লাগছে, নার্ভাস লাগছে, কি বলতে পারছি ঠিকঠাক। তো যাই হোক, তোমরা তো আমার বন্ধু, অবশ্যই একটুখানি দেখো ব্লগটা কেমন লাগছে একটু বলো, কি বলছি নিজেও জানি না। তো সকাল সকাল উঠে কিন্তু শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি, অবশ্যই পোস্ট করবো ঠিক টাইম মতো। আর এখন আমার বিছানাও গোছানো কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, জল ভরা কমপ্লিট। মানে কি বলবো, কত সকালে তাহলে উঠেছি বলো, অনেক সকালেই উঠেছি। সমস্ত কাজ কমপ্লিট করে এখন ভাত রান্না করতে হবে, তরকারি রান্না করতে হবে। আচ্ছা পাবদা মাছ আছে জানো তো, আজকে পাবদা মাছ রান্না করব। তো অনেকেরই পাবদা মাছ প্রিয়, আমারও প্রিয়। তো বেশি বকবক না করে চলো আমার মেয়ে দেখি কি করছে। আমার মেয়ে কিন্তু ঘুমাচ্ছে, তো বিছানা তোলা হয়ে গেছে কিন্তু আমার মেয়ে ঘুমাচ্ছে। ওই দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে, আর বিছানা তো তোলা হয়ে গেছে, আর এদিকে ঘরও যা সব মানে মোটামুটি যেটুকুনি কাজ থাকে মোটামুটি কমপ্লিট। আর একটু কি বলবো কষ্টদায়ক হচ্ছে আমাদের ফ্যামিলিতে সবারই চোখ যাকে বলে মানে আঞ্জনি টাইপের বা বলো কি বলে ওটা, ওটা কি আরে কি বলে ওটাকে, চোখে ইনফেকশন, যাই হোক যেমন ভাবে, জয় বাংলা, তো যে যেমন ভাবে ভাবতেই পারে। তো সেরম টাইপের কিছু হয়েছে আমাদের সবারই ফ্যামিলিতে হয়েছে। তো আমার বরেরটা আবার একটু বেশি মারাত্মক, আমার মেয়েরও হয়েছিল, বাট ঠিক আছে আমারও কমে গেছে, আমার মেয়েরও কমে গেছে ঠাকুরের আশীর্বাদে। আর আমার বরের এখন হয়েছে, আমার বর এখন সকালবেলা হসপিটালে গেল, তো ওরটা একটু মানে খুবই মানে সাংঘাতিক অবস্থা। তো যাই হোক মানে চোখ ফুলে লাল হয়ে এরকম তো গেছে, আশা করি ঠিক হয়ে যাবে। তো গেল। আর আমি এখন দেখি ভাত বসিয়ে দেবো ভাবছি, এখন না পরে বসাবো, তো দেখা যাক। আগে একটুখানি ভাবছি লাইভে আসবো, তো ভিডিওটা করতে থাকি, পুরো দিনটা দেখো কি করি না করি। তো চলো আবার পরে কথা হচ্ছে, আবার পরে কি করি না করি সবই শেয়ার করবো আজকে, ঠিক আছে? তোমরা কিন্তু দেখবে আর অবশ্যই কমেন্ট করবে কিন্তু কেমন হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? তো চলো একটুখানি লাইভে আসি, ঠিক আছে? আবার পরে ভিডিওটা কন্টিনিউ করবো, আশা করি ভুলবো না। আমি ভুলে যাই বিশেষ করো, মানে ভিডিওটা শুরু করলাম করে তারপর যে পুরোটা কন্টিনিউ করবো শেষ করবো সেটা আর হয় না, আমি পুরো ভুলে যাই জানো তো, এই একটা ভোলা মন আমার। তো যা বেশি বকবক না করে দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে? তো বন্ধুরা ভাবলাম লাইভ করব, তো লাইভে তো আর আসা হবে না কারণ আমার মেয়ে উঠে গেছে। তো যাই হোক এখন আমার মেয়ের খাবারও রেডি করে আমি চলে এসেছি, তো এখন ওকে খাওয়াবো, তো চলো দেখতে থাকো। আমার মহারানী উঠে গেছে, তো এখন ওর খাবার রেডি করে নিয়ে চলে এসেছি, ওকে খাইয়ে নেব। আর আমার দেখো সকালবেলা ভিডিও করেছিলাম, আর জামা প্যান্টগুলো এখানে এনেই রেখে দিয়েছি। তো যাই হোক এটা পরে ভাঁজ করে রেখে দেবো আলমারিতে। তো চলো ওকে খাইয়ে নিই।
তো ম্যাগি সরঞ্জাম নিয়ে চলে এসেছি। আমার বড় বললো ম্যাগি ভাজা খাবে, তো চলো ম্যাগি ভাজাটা করা যাক। উনি তো হসপিটালে গেছেন চোখ দেখাতে। তো এই দেখো কড়াই সব কিছু রেডি ফেডি করে নিয়ে চলে এসেছি, এখন ম্যাগি ভাজা করা যাক। তো চলো এই দেখো ম্যাগি ভাজাটা করে নিয়ে চলে এসেছি, যেটা আমি খেয়েও নিয়েছিলাম একটুখানি আর ভুলে গেছিলাম, ভাবলাম তোমাদেরকে শেয়ার করতে হবে। তো চলো আমি ম্যাগিটা খাই আর তোমরা দেখে দেখো, এতটা খাবো না, রেখে দেবো, আমার বড় তো আবার খাবে। তো চলো খাওয়া যাক।
তো বন্ধুরা, ভিডিওটা কি বলবো, মাঝে ভুলেই গেছিলাম করতে। তো খেয়ে দিয়ে আমার মেয়েকে স্নান করিয়ে খাওয়ানো হয়ে গেছে দুপুরে, এখনও ঘুমাচ্ছে। তো আমার বর, যাই হোক বলেছিলাম আমার বরের যে বন্ধুর মেয়ের অন্নপ্রাশন, তার জন্য তো গিফট আনতে গেছিলো, আমাকে বলেনি। তো আমিও তাহলে যেতাম একটু সোনার দোকানে, আমি একটু দেখতে পারতাম। তো যাই হোক গিফট নিয়ে এসছে, তো তোমাদের দেখাবো। আর আমারও দেখো স্নান হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। তো যাই হোক মাঝখানে বেশ কিছুটা সময় গেছে, যাই হোক। তো যাই হোক নর্মালি যে সময়গুলো গেছে সেগুলো শেয়ার করার মতো কিছুই ছিল না, তো করলে করা যেত, বাট করিনি। দেখো আমি এতক্ষণ ধরে স্নান করেছি, চোখগুলো পুরো লাল লাল হয়ে গেছে। তো চলো এটা দেখাই কি এনেছে আমার বর। আমাকে হসপিটাল থেকে আসার পথেই ও নিয়ে এসেছিলো এই গিফটটা। তো আমাকে এসে বললো দেখো এটা নিয়ে এসেছি। আমি বললাম ঠিক আছে দাঁড়াও দেখছি। তো আমার টাইম হয়নি, কারণ অনেক কাজবাজ করছিলাম। তো একবারে স্নান করে আসলাম, চলো এখন দেখব কি এনেছে। আর পুজোও দিতে হবে, তো চলো দেখি এটা কি এনেছে। আমি দেখিনি এখনও, তো একসঙ্গে ভাবলাম দেখবো, তোমাদের সাথেও শেয়ার করবো, দেখাও হয়ে যাবে আমার। তো চলো দেখতে থাকি।
এই সোনার দোকানটা দিয়ে নিয়ে এসছে শিব জুয়েলার্স, এই যে ওদের নাম্বার। তো চলো খুলি, এখন খুলে দেখি কি আছে। বাজু বলেছিল নিয়ে আসবে, জানি না কি এটা, তো দেখি আগে খুলে কি আছে। ওয়াও, কত সুন্দর একটা ব্রেসলেট, বাহ খুব সুন্দর। দাঁড়াও নিচে রেখে ভালো করে দেখাই। হ্যাঁ তোমাদের একটা দারুণ জিনিস এনেছে, দেখো ব্রেসলেটটা খুব সুন্দর। তো এটা শিব জুয়েলার্স, এটা কোথায় ঠিকানাটাও দেখে নাও। হুগলি স্ট্যান্ড, আচ্ছা কৃষ্ণপুর বাজার, আচ্ছা বাজারে হুগলি স্ট্যান্ড রোড, ঠিক আছে, বাচ্চুপাল, আচ্ছা এখান থেকে এটা এনেছে। তোমরা যদি এই কোনো কাছাকাছি থাকো হুগলি চুঁচুড়ার, তাহলে এই দোকানটা থেকে নিতে পারো, বেশ ভালো কালেকশান বলছিল আছে। তো আমার বর তো আমাকে নেয়নি, কিন্তু ও গিয়ে পছন্দ করে এটা নিয়ে এসছে, তো খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, ঠিক আছে।
তো চলো আমি এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য। তো আমার বরকে বলছিলাম একটু ক্যামেরাটা ধরে দাও, পেছন দিয়ে আবার গাড়ি আসছে, শান্তিও নেই একটু ভালো করে যে ভিডিওটা করব। চলো আমার মেয়েটাকে একটু কোলে নিয়ে নিই। তো তোমরা দেখো আমার মেয়েটাকে কিন্তু একটা সুন্দর ড্রেস পরিয়েছিলাম, আর ওর মুডটা মনে হচ্ছে ভালো ছিল না জানো তো, কারণ ওর ঘুমটা ঠিকঠাক হয়নি, তো ওর জন্যই। তো যাই হোক এখন অনুষ্ঠান বাড়ি যাবো, রেডি ফেডি তো হয়ে গেছি। তো ওকে টাটা দিতে বলছিলাম, আর ওর ভাল লাগছিল না। তো যাই হোক ওর বাবাকে টাটা করে আমরা অনুষ্ঠান বাড়িতে রওনা দিলাম। ওর বাবা ওর বন্ধুদের সাথে ছিল। তো যাই হোক আমরা তো সামনে চলেই এসেছি অনুষ্ঠান বাড়ি। তো দেখো আমার
বরের বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে কি সুন্দর লাইটিং করেছে, ভীষণ ভাল লাগছিল। তো দেখো সামনে একটা বাচ্চা ছেলে নাচছে, ওটা কে বলো তো? ওটা হচ্ছে যার অন্নপ্রাশন তার মাসির ছেলে, আর ওটাও দিদা ছিল, মানে ওই বাচ্চা ছেলেটার হাত ধরে। তো যাই হোক, দেখো কত সুন্দর সাজিয়েছে বেলুনের গেট দিয়ে, আর ওইদিকে আইসক্রিমের স্টল বসিয়েছিল। তো যাই হোক, অনেক আইসক্রিম, যেহেতু গরম ছিল অনেকে আইসক্রিম খাওয়ার জন্য ভিড় করেছে। তো আমি এখনও খাইনি, আমি পরে খাবো। তো এই দেখো আমার মেয়ে লাইটিংয়ের দিকে তাকিয়েই আছে, কী যে ও দেখছে ও নিজেই জানে। তো আমি বলছিলাম মাম্মা দেখ, ও আর দেখে না। তো যাই হোক, হাসি দিতে দিতে চলে আসলাম আমার মাম্মামকে রেখে আমরা খেতে, কারণ ও খেতে বসলে জ্বালাবে, মানে খেতে দেবে না শান্তি মতো। আর এমনি ওর ঘুম পেয়ে গেছিলো, আর আমি বুঝতে পারছিলাম না মানে ভিডিওটা হচ্ছিলো কি হচ্ছিলো না। তো যাই হোক, আমার বর দেখো ওর জয় বাংলা হচ্ছে, তার জন্য চশমা পরেছিল। তো তোমরা কিছু ভেবো না যে খেতে বসেছে রাত্রেবেলা চশমা পরে নেমন্তন্ন বাড়িতে কীরকম, বা যাই হোক তোমাদের বলে দিলাম আগে থেকে, ওর চোখে জয় বাংলা হয়েছিলো, মানে আর কি চোখ উঠেছিলো। যাই হোক, তো দেখো দুজনেরই ভুঁড়ি বেরিয়ে গেছে, একটু দেখিয়ে দিলাম, মানে এত খাই আমরা কি বলবো। তো দেখো এই কত ভিড়, একটুও সিট ফাঁকা নেই। তো যাই হোক, বলতে বলতে দেখো আমাদের প্লেটও দিয়ে দিয়েছে। তো দেখো প্লেট বলতে আর কি থালা, থালা কেন বলছি, পাতা পাতা। তো যাই হোক জল দিয়ে দিয়েছে, মেনু কার্ড কিন্তু করেনি, তো তাই দেখাতে পারলাম না। তো নর্মাল কী কী দিচ্ছে তোমরা সেটাই দেখো। তো খাবার দাবার মোটামুটি করেছিল। যাই হোক, দেখো এখন কি দেয়। তো এই এখন প্রথমেই দিচ্ছিল স্যালাড, তো স্যালাডটা দিয়ে দিয়েছে, আমি একটু খেয়েও নিলাম শসাটা। তো চলো এরপর দেখি কি দেয়। তো এরপর যে জিনিসটা দিল সেটার নামটা না আমার মনে নেই ঠিক। তো জিনিসটা খেতে মোটামুটি ছিল, খুব একটা আমার ভালো লাগেনি, আর আমার বরেরও ঠিক ভালো লাগেনি। তো এটা খাবার সঙ্গে সঙ্গে কি বলবো, মানে আমার না পুরো মানে লঙ্কার গুঁড়ো টাইপের ফিল হলো, আর মানে কি বলবো, মানে কাশি উঠে গেছিলো, বিশ্বাস করবে না, মানে তোমরা দেখতেই পাচ্ছ। আর কি বলবো, আমার এদিকে আমার বর মানে কি বলবো জ্ঞানদাতা মানুষ, যিনি আমাকে বলে যে লেবু দিয়ে খাও, দেখবে আরও টেস্টটা বাড়বে। কিন্তু লেবু দিয়ে খেয়ে একদম আমার বাজে লেগেছে। তো চলো এবার দেখি। তো এখন কিন্তু রাধা বল্লভী চানা মশলা দিয়ে দিয়েছে আমার পাতে, তো খেয়ে নি চলো। এটা মোটামুটি হয়েছিল। তো তারপর দিয়েছিল ফ্রাইড রাইস, আর কি দেয়, তো হ্যাঁ চিকেন। তো আমি 2 পিস চিকেনই নিয়েছিলাম। তো যাই হোক মোটামুটি ছিল সবকটাই। তো তারপর দিয়েছিল পাঁপড় আর চাটনি। জানো পাঁপড়টা ছিল একটু নেতানো টাইপের, আর চাটনিটা ওই মোটামুটি। তারপর আমার বরের কথা, আমার মানে বরের মন রাখতে একটা রসগোল্লা নিয়ে নিলাম, মিষ্টি খাই না। তারপর গরম জলে হাত ধুয়ে ভালো করে বাস বাস নিয়ে চলো এখন বাড়ি যাই। টাটা।
তো যাই হোক, টাটা পরে করবো, এখন যাই নিচে দেখি কী হচ্ছে। তো বাবা দেখি নাচ করছে আমার বরের বন্ধুরা, একজন তো খালি গায়েই হয়ে গেছে, আর আমার বর ওখানে জ্ঞান দিচ্ছে কাকে জানি না। তো চলো আমিও একটু নাচতে নাচতে বাড়ি যাই। আমার মেয়েটা ওদিকে আমার শাশুড়ি মার কাছে রয়েছে, জানি না কী করছে। তো যাই হোক, আমার বরের দিকে জল খাচ্ছে, তো খাক। তো চলো বাড়ি যাই, আর খাওয়া দাওয়া তো কমপ্লিট, চলো এখন বাড়ি যাওয়া যাক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।
বাই।